বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর একটা লাইভ নিয়ে। আজকে হচ্ছে আপনাদের জন্য একটু আনকমন প্রোডাক্ট নিয়ে আসি। আনকমন বলতে এগুলো হচ্ছে রেডিমেড, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার একদম রেডিমেড, অর্থাৎ সেলাই করা। যারা চাচ্ছিলেন যে ভাইয়া এখন তো হচ্ছে সেলাই করতে দিতে পারতেছি না, কেউ কেউ সব আপনারা কিন্তু কিছু কিছু আপু বলছেন যে সেলানো এখন একটু ঝামেলা। তো আপনাদের কথা চিন্তা করে হচ্ছে একদম আমরাই সেলাই করে দিচ্ছি। এগুলো সাইজ হচ্ছে নির্দিষ্ট, মানে দুইটা নির্ধারিত দুইটা সাইজ আমরা সেলাই করছি, সেটা হচ্ছে আপনার 34 আর হচ্ছে 36। তো এই দুইটা সাইজ যাদের লাগবে তারা হচ্ছে নিতে পারবেন। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল থাকবে। আমি হচ্ছে কথা না বাড়িয়ে প্রোডাক্ট দেখিয়ে দিই একটা একটা, তাহলে হচ্ছে আপনার বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন। একদম রেডি ড্রেস, রেডি ড্রেস যারা নেবেন তারা এখান থেকে নেবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু রেডি করে আমি বেশ কয়েকটা পেজ দেখছি যারা রেডিমেড করে এই প্রোডাক্টগুলো সেল করতেছে হচ্ছে আপনার 1290 টাকা, 1280 টাকা, ইভেন 1300 টাকা এই প্রাইসে সেল হচ্ছে এই প্রোডাক্টগুলো। বাট আমরা হচ্ছে কি আসলে এগুলো হচ্ছে গিয়ে দুইটা মানে জাস্ট হচ্ছে গিয়ে পরীক্ষামূলক কিছু সেলাই করছি দেখার জন্য। প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল দিয়েছি। এটা হচ্ছে জমজমের একটা প্রোডাক্ট, ঠিক আছে? খুবই সুন্দর দেখতেছেন এই প্রোডাক্টটা, দেখেন গলাতে কত সুন্দর করে একটা ডিজাইন করা আছে। এগুলো হচ্ছে রেডিমেড, ঠিক আছে? সাইজ হচ্ছে আপনার 34 আর 36 দুইটা সাইজ আছে। যার যেগুলো লাগবে অ্যাভেলেবেল নিতে পারবেন ইনশাল্লাহ। স্লিভের কাপড়টা দেখেন কত সুন্দর করে হচ্ছে সেলাই করা আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে একদম রেডি ড্রেস, যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দরভাবে হচ্ছে গা তৈরি করা আছে, ঠিক আছে? এবং দেখেন মানে সেলাইটা আসলে এত নিখুঁতভাবে সেলাই দেওয়া হয়েছে, একদম এক্সপোর্ট কোয়ালিটির যে সেলাইটা সেই সেলাইটা কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে? একদম হচ্ছে গা মানে কোনো নর্মাল মেশিন দিয়ে না, যে মেশিন দিয়ে তৈরি করে আমরা এক্সপোর্ট করা হয় বিদেশে সেই মেশিন দিয়ে হচ্ছে আমরা এগুলা সেলাই করেছি। অতএব যে সেলাইয়ের কোয়ালিটিটা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই অনেক অনেক হাই কোয়ালিটির স্টিচ, তো এগুলা কেউ মিস করবেন না। আর এ হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটা ওড়না। যার যার পছন্দ হচ্ছে এখান থেকে নিয়ে নিতে হবে। এগুলো কিন্তু কোনোটা ডাবল পিস নেই, আমি আবারও বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিই। এগুলো হচ্ছে আমরা পরীক্ষামূলক তৈরি করছি, কোনোটাই ডাবল পিস নেই, সবগুলো হচ্ছে এক পিস এক পিস করে আছে। এই যে দেখেন ওড়না কত সুন্দর, দেখেন ওড়নাটা সুন্দর না, অনেক বেশি সুন্দর। প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। ওই নিচের থেকে একটা বান্ডিল নিয়ে যাও, একটা বান্ডিল নিয়ে এসো অন্য একটা, যার যেটা পছন্দ হবে এখান থেকে নিয়ে নিতে হবে, ঠিক আছে? এগুলার প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। প্রাইসটা কিন্তু আমি বলে দিলাম মাত্র 950 টাকা রেডি একটা জামা। যার হচ্ছে একটা জমজম আমরা বিক্রি করি 800-900 টাকা এবং সেলাই সহ কিন্তু তাই দিচ্ছি অলমোস্ট। সো আমরা কিন্তু প্রাইসটা বাড়াচ্ছি না, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। যার যার পছন্দ হবে এখান থেকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 950 টাকা। এত কম প্রাইসে যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা কত সুন্দর। এই ডিজাইনটা সুন্দর না? সুন্দর কিন্তু। এগুলো কিন্তু রেডি জামা, একদম রেডিমেড। সাইজ হচ্ছে গা 34 আর হচ্ছে গা 36। যার যেটা পছন্দ হবে এখান থেকে অবশ্যই নিয়ে নিতে হবে। এই যে দেখেন একদম রেডি আছে, মানে সেলাই আর কোনো ঝামেলা নাই। যারাই নিবেন নিয়ে জাস্ট খালি গায়ে দিবেন, অর্থাৎ ইউজ করবেন, ঠিক আছে। গলার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। অনেক সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে, সবারই পছন্দ হবে। ওয়াও, এই সালোয়ারটাও দেখেন, সালোয়ারটা কিন্তু খুবই সুন্দরভাবে হচ্ছে একটা ডিজাইন করা আছে, রেডিমেড। যার যার লাগবে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। এই যে দেখেন প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল প্রাইস হচ্ছে মাত্র মাত্র কত, 950 টাকা। এগুলো হচ্ছে গা মানে খুচরা এবং পাইকারি, যে যেভাবে নিতে চান না কেন আমি ওভাবে দিয়ে দেবো, ঠিক আছে। এক পিস করে যদি কেউ নিতে চান তাও নিতে পারবেন, সমস্যা নেই। কারণ হচ্ছে গা এগুলো রেডিমেড যেহেতু আমি হচ্ছে গা সবগুলো দিয়ে দিচ্ছি। আবার আনস্টিচ যেগুলো সেগুলো কিন্তু আপনারা এক পিস করে নিতে পারবেন না। এই যে এখন যেগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু আনস্টিচে পাবেন। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, হ্যাঁ ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রাইসটা অনেক রিজনেবল, মাত্র মাত্র 950 টাকা। একটা রেডি জামা যেটা সেলাইয়ের বিল আছে হচ্ছে মিনিমাম 300 টাকা। আর যদি মনে করেন যে কাপড়ের দাম ধরেন আপনার ড্রেসটার দাম ধরেন হচ্ছে আনস্টিচ কত 800 টাকা, কথার কথা, তাও 1100 টাকা মূল্য আসে। বাট আমরা দিচ্ছি কত, মাত্র 950 টাকা। একদম হচ্ছে গিয়ে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর। রেডিমেড যে জামাগুলো আছে এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল বেশি পাবেন না, আমি আবারও বলতেছি, কারণ এগুলো সবগুলোরই এক পিস এক পিস করে আছে। এগুলো হচ্ছে গিয়ে সেকেন্ড কোনো কপি আমাদের কাছে আপনারা পাবেন না। এই যে দেখেন এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটাও কত বেশি সুন্দর মাশাআল্লাহ। কালার কন্ট্রাস্টটা কিন্তু খুব বেশি সুন্দর, স্লিপটা খুবই সুন্দরভাবে হচ্ছে আপনার সেলাই করা আছে। এবং সেলাইয়ের যে কোয়ালিটিটা আপনারা যদি একটু দেখেন, এত হাই পরিমাণের মানে কোয়ালিটি খুবই কম পাওয়া যায়, ঠিক আছে। সো এগুলো কেউ মিস করবেন না। এই হচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা হচ্ছে একদম রেডিমেড সালোয়ার হচ্ছে খুবই সুন্দরভাবে হচ্ছে সেলাই করা আছে। যার যার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এখান থেকে আপনারা এক পিস, দুই পিস, তিন পিস, যার যেভাবে ইচ্ছা হবে। যদি কেউ আনস্টিচের সাথে হচ্ছে গিয়ে স্টিচগুলো নিতে চান তাও নিতে পারবেন। এই যে দেখেন, যারা হচ্ছে গিয়ে বলেন যে হাতে সময় নাই সেলাই করা, তাদের জন্য এই প্রোডাক্টগুলো। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন, কার কার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। 950 টাকা মাত্র। আচ্ছা, এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুপরিচিত একটা ডিজাইন, সবাই জানেন যে এই ডিজাইনটা কতটা সুন্দর। এই যে দেখেন সুন্দর না, অনেক সুন্দর কিন্তু রেডিমেড। এগুলো সাইজ হচ্ছে কি আপনার 34 আর হচ্ছে কি 36, 34 and 36, এই দুইটা সাইজ হচ্ছে কি আপনারা অ্যাভেলেবেল পাবেন। যার যার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন।
এ হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা হচ্ছে রেডিমেড, একদম রেডিমেড, ঠিক আছে। এই যে দেখেন, মানে অনেকগুলা সালোয়ার কিন্তু আছে, এই যে এইভাবে টান দিলে হচ্ছে এখান থেকে সুতাটা ফেটে যায়, তখন হচ্ছে এটা ছিঁড়ে যায়। বাট এই যে আমি এমন করতে কোনো শব্দ আছে? কোনো শব্দ নেই, অর্থাৎ একটা স্টিচ হচ্ছে গিয়ে ছিঁড়বে না, এত সুন্দরভাবে হচ্ছে এগুলো তৈরি করা আছে। সো যাদের পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না কিন্তু, বিশাল বড়। যার যার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা, রেডি জামা মাত্র 950 টাকা। এগুলো কিন্তু আদার্স অন্য কোনো পেজে পাবেন না, অর্থাৎ আমাদের পেজে শুধু এই প্রোডাক্টগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন, অন্য কোনো পেজে এগুলো অ্যাভেলেবেল পাবেন না। যাদের পছন্দ হচ্ছে এখান থেকে নিয়ে নিতে হবে। অনলি 16 পিস ড্রেস আমরা রেডিমেড করছি আপনাদের জন্য। আরও ছিল, বাট ওইগুলো হচ্ছে গা লাইভ করার আগেই সেল হয়ে গেছে। আমি প্রতিদিনই ভাবি একটা লাইভ করবো, বাট আমার মনে থাকে না। তো আজকে যেহেতু মনে হয়েছে এই জন্য হচ্ছে গা নগদের উপর আমি লাইভটা ইনশাল্লাহ করে দিচ্ছি, সবাই এখান থেকে নিয়ে নেবেন। এই যে দেখেন কত সুন্দর রেডি জামা, একদম রেডিমেড। যারা নিতে চান এখান থেকে অবশ্যই নিয়ে নিতে হবে। এই যে দেখেন কত সুন্দর করে, মানে কাপড়টা এত সুন্দর করে তৈরি হয়েছে, এবং বিশেষ করে কাপড়ের যে কোয়ালিটিটা দেখলে ইনশাল্লাহ আপনাদের অবশ্যই অবশ্যই পছন্দ হয়ে যাবে। দোকানে এসে যদি নিতে চান তাও নিতে পারবেন, সমস্যা নেই, সরাসরি দোকানে চলে আসবেন, এসে দেখে তারপর নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা হচ্ছে গিয়ে অনলাইনের মাধ্যমে অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এ হচ্ছে কি আপনার সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু খুব বেশি সুন্দর। যার যেটা পছন্দ হচ্ছে এখান থেকে স্ক্রিনশট নিতে হবে। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। যেগুলো হচ্ছে গিয়ে বাইরে মূল্য হচ্ছে গিয়ে 22 মানে 1200 থেকে 1300 টাকা মিনিমাম, বাট আমরা নিচ্ছি কত 950 টাকা। ওড়নাটা দেখেন কত সুন্দর, সুন্দর না? বিশাল বড় একটা ওড়না কিন্তু। যাদের পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে। এগুলো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী নিয়ে নিতে পারবেন। যারা জয়েন হয়েছেন একটু বেশি বেশি করে লাভ রিয়াক্ট দিতে হবে এবং হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে, ঠিক আছে। অনেকে জয়েন হয়ে গেছেন already, thank you so much প্রত্যেকটা আপুকে, প্রত্যেকটা ভাইকে আমাদের সাথে জয়েন হওয়ার জন্য। লাইভটা একটু কষ্ট করে আপনারা শেয়ার করে দিবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর, হ্যাঁ। এগুলো হচ্ছে আপনার অফিস আদালতে যাওয়ার জন্য, কোথাও একটু পরার জন্য কিন্তু একদম বেস্ট। কারণ হচ্ছে কি প্রোডাক্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, বিশেষ করে কাপড় কোয়ালিটি, কাপড়ের যে কোয়ালিটিটা আছে সে কোয়ালিটিটা কিন্তু একদম নিখুঁত একটা কোয়ালিটি। এবং হচ্ছে কি আপনার জামা, ওড়না, সালোয়ার যাই বলেন না কেন সবগুলো হচ্ছে কি একদম ভালো কাপড় দিয়ে তৈরি করা, ঠিক আছে। এগুলো হচ্ছে কি, আর আমাদের জমজম সম্পর্কে আসলে আলহামদুলিল্লাহ আপনাদেরকে কিছু বলতে হয় না, আপনারা জানেন যে Wholesale Dress Gallery জমজম কেমন হয়। এই যে দেখেন এখান থেকে স্ক্রিনশট নেন, সালোয়ারটা হচ্ছে কি সেলাই করা।
সব কিছু হচ্ছে গিয়ে সেলাই করা। সাইজ হচ্ছে গিয়ে আপনার 34 and 36। যার যে সাইজ পছন্দ হবে নিতে পারবেন। যারা লাভ রিয়াক্ট দিচ্ছেন প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এ হচ্ছে কি আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন একটু কত সুন্দর। ওড়নাটা জাস্ট একটু লক্ষ্য করেন যে কত বেশি সুন্দর। দেখেন কার কার পছন্দ হচ্ছে, কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। দাম হচ্ছে মাত্র 950 টাকা, একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি। সো কেউ মিস করবেন না। এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর আরেকটা ডিজাইন। এর মানে দুইটা কালার, এই ডিজাইনের দুইটা কালার আমরা করছি, তো দুইটা কালারই সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি, সবাই একটু কষ্ট করে মনোযোগ সহকারে লাইভটা দেখবেন। যারা লাইভটা দেখতেছেন একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ, লাইভটা সবাই একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর, দেখেন এই ডিজাইনটা দেখেন কত বেশি সুন্দর, কত বেশি চমৎকার, ঠিক আছে। এই হচ্ছে স্লিভ দেখেন, ডিজাইনটা কিন্তু মারাত্মক সুন্দর এবং স্টিচ করা আছে। হ্যাঁ, সেলাইয়ের যে কোয়ালিটি, সে কোয়ালিটিটা 100% কোয়ালিটি ফুল। যারা হচ্ছে গিয়ে আপনারা জামা তৈরি করেন সবাই, মানে বিভিন্ন টেইলার্স থেকে, হ্যাঁ যেহেতু নেন আপনারা আনস্টিচ নিয়ে স্টিচ করেন, ওদের সেলাইয়ের কোয়ালিটি আর আমাদেরও সেলাইয়ের কোয়ালিটি নিয়ে জাস্ট হচ্ছে কি একটু কম্পেয়ার করে দেখবেন যে আমাদের সেলাইয়ের কোয়ালিটিটা আসলে কেমন, ঠিক আছে। এই হচ্ছে কি আপনার সালোয়ারটা, সাইজ হচ্ছে গিয়ে 36, 36 সাইজ যাদের ফিটিং হয় তারা হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটা নেবেন। সাইজ 36, প্রাইস হচ্ছে মাত্র মাত্র নাও নাই, হ্যাঁ পরে কি করছো পরে এগুলো মনে থাকবো। এই যে দেখেন, এ হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন কত বেশি সুন্দর, মাত্র 950 টাকা। কার কার পছন্দ হচ্ছে এই প্রোডাক্টগুলো, প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন। এ হচ্ছে আপনার আরেকটা কালার, মাত্র যে প্রোডাক্টটা দেখলাম সেম প্রোডাক্টের আরেকটা কালার। অনেকে জয়েন হয়েছে, thank you so much for joining. এই যে দেখেন, এ হচ্ছে কি আপনার আরেকটা কালার, কালো, ব্ল্যাক কালার যারা লাইক করেন তারা হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটা নেবেন, ঠিক আছে। প্রোডাক্ট কিন্তু অনেক সুন্দর, দুইটা প্রোডাক্টে চেক করে দাও, যার যেটা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিতে হবে। এই হচ্ছে কি আপনার স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা দেখেন কত বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর। সাইজ হচ্ছে গা 36 and 44, sorry 34। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এই লাইভ থেকে যদি আপনারা মনে করেন যে এক পিস নেবেন তাও নিতে পারবেন, টেনশনের কোনো কারণ নেই। এ হচ্ছে কি আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কত বেশি সুন্দর, ঠিক আছে। ওড়নাটা কিন্তু বিশাল বড় এবং ডিজাইনটা অনেক বেশি সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 950 টাকা। কার কার পছন্দ হচ্ছে দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন যত সুন্দর সুন্দর ডিজাইন আছে সব ডিজাইন ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে জমজমের একদম ভাইরাল ডিজাইন যেগুলো। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা, সুন্দর না? অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ। কাদের পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেবেন। এই হচ্ছে আপনার হাতাটা দেখেন কত সুন্দর, মানে সেলাইয়ের যে কোয়ালিটিটা বারবার আমার চোখটা শুধু ওখানে যাচ্ছে, এত সুন্দরভাবে সেলাইগুলো করা আছে। মানে আপনারা যতদিন পরবেন জামাটা, মানে কাপড় না ছিললে সেলাই ছুটবে না, এত মানে মজবুত ভাবে হচ্ছে সেলাইটা করা আছে। এই যে দেখেন ওড়নাতে আবার সুন্দর করে, মানে সালোয়ারে আবার নিচে সুন্দর করে ডিজাইন দেওয়া হয়েছে, ঠিক আছে। দেখেন ডিজাইনটা কত সুন্দর। আমার ক্যামেরাটা আসলে অনেক দূরে আমার কাছ থেকে মোবাইলটা, সো যারা কমেন্ট করতেছেন তাদের কমেন্টগুলো অবশ্যই আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে। এই যে দেখেন, এ হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এ হচ্ছে কি আপনার হাতাটা, সরি ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। ওড়নার কাপড়গুলো জাস্ট একটু দেখেন কত সুন্দর, চওড়া এবং লম্বা, বিশাল বড় কিন্তু। সো যার যার পছন্দ হচ্ছে এখান থেকে স্ক্রিনশট নিতে হবে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 950 টাকা। 950 টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা প্রোডাক্ট। যারা এই প্রোডাক্টগুলো নেবেন, আমি একদম হচ্ছে চোখ বন্ধ করে বলতে পারি যে আপনারা এখান থেকে মোটামুটি 300 থেকে 350 টাকা হচ্ছে জিতে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টের উপর। কারণ এগুলো বিভিন্ন পেজে যারা রেডিমেড মানে বিক্রি করে তারা হচ্ছে বিক্রি করতেছে 1250 থেকে 1300 টাকা, ঠিক আছে। এই প্রাইজেই মানে বিক্রি হচ্ছে, কেউ কেউ আবার 1390 টাকা বিক্রি করতেছে, বাট আমরা কিন্তু নিচ্ছি মাত্র 950 টাকা, অর্থাৎ হচ্ছে একদম রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি। সো কেউ মিস করবেন না, যার যার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। 38 সাইজ হয় না, 38 হয় না, এগুলো হচ্ছে কি আপনার একটু ক্যামেরা অনেক দূরে, তারপরে একটু আমার চোখে পড়লো। এগুলো সাইজ হচ্ছে কি আপনার 34 আর হচ্ছে কি 36, এই দুইটা সাইজ যাদের ফিটিং হবে তারা নেবেন, ঠিক আছে। 38 হয় কিনা আচ্ছা আমি একটু দেখে নেই 38 কি হবে কিনা। ও সরি সরি, নিতে পারবেন যারা 38 সাইজ চান নিতে পারবেন। এখানে দেখা যাচ্ছে 38 আছে, মানে হাফ ইঞ্চি বাদ দিয়ে হচ্ছে 38 চার বেশি আছে, তার মানে সাইজ হচ্ছে কি আপনার 34, 36, 38, এই তিনটা সাইজ হচ্ছে অ্যাভেলেবেল আছে। কার কার কোনটা লাগবে এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। এবং এখানে ভিডিওতে আমি যা দেখাচ্ছি এর বাইরে কিন্তু রেডিমেড কোনো প্রোডাক্ট পাবেন না, অর্থাৎ রেডিমেড হচ্ছে আমাদের কাছে অনলি 16 পিস প্রোডাক্ট আছে। সেই 16 পিস প্রোডাক্টই আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দেখিয়ে দিচ্ছি। 16 পিস শেষ হলে স্টক আউট, কারণ হচ্ছে এগুলো হচ্ছে আমরা সেলাই করছিলাম আমাদের কারখানা থেকে, টেস্ট বেসিসে। সো তারপরে হচ্ছে আর তৈরি করি নাই, এই যে দেখেন, কারণ সময় পাই নাই, সময়ের অভাবে হচ্ছে তৈরি করতে পারি নাই। বাট আপনাদের রেসপন্স যদি ভালো হয় তাহলে অবশ্যই আমরা সেলাই করে আপনাদেরকে ইনশাল্লাহ একদম হচ্ছে রেডিমেড জামাগুলো দেওয়ার চেষ্টা করব। সো এখান থেকে যার যেটা পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে। এই যে দেখেন, এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা যদি দেখিয়ে দেয় একটু তাও বুঝতে পারেন যে কত সুন্দর। এই যে দেখেন, ঠিক আছে, ওড়নাটা কিন্তু বিশাল আকারে একটা ওড়না পাচ্ছেন। কার কার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 950 টাকা, ঠিক আছে। দ্রুত এখান থেকে স্ক্রিনশট নেন, কারণ কার আগে কে নিবে সেটা কিন্তু একটা প্রতিযোগিতা অবশ্যই শুরু হয়ে যাবে। কারণ হচ্ছে যেহেতু মানে কোনো প্রোডাক্টই হচ্ছে গিয়ে দুই পিস নাই, মানে আমি যা দেখাচ্ছি তাই, এক কথায় আমি যা দেখাচ্ছি লাইভে তাই, এর বাইরে কোনো প্রোডাক্ট নেই। এবং হচ্ছে আপনারা বললেও হয়তো আমি দিতে পারবো, বা সেক্ষেত্রে টাইম লেগে যাবে, কারণ হচ্ছে একটা জামা তৈরি করতে টাইম লাগে, ঠিক আছে। তো এখন যেগুলো রেডিমেড আছে এখান থেকে যার যেটা পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন সবাই। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আসলে সবারই জানা, সবারই চেনা, ভাইরাল একটা ডিজাইন, খুব বেশি সুন্দর। এগুলো হচ্ছে আনস্টিচ আছে, যেগুলা আমরা সেলাই করা দেখাচ্ছি, স্টিচ করা সবগুলোরই কিন্তু আবার আনস্টিচ পাবেন আমাদের কাছে, টেনশনের কোনো কারণ নেই। এই যে দেখেন, এই হচ্ছে আপনার ডিজাইনটা কত সুন্দর দেখেন তো, অনেক বেশি সুন্দর না, অনেক বেশি সুন্দর, একদম হচ্ছে সুন্দরভাবে তৈরি করা আছে। সাইজ হচ্ছে 34, 36, 38, 34, 36 and 38। এই হচ্ছে আপনার তিনটা সাইজ অ্যাভেলেবেল। এ হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা দেখেন কত সুন্দর, হ্যাঁ একদম হচ্ছে কাপড়ের যে কোয়ালিটি মাশাআল্লাহ, একদম হচ্ছে আপনার 100%। এগুলো সবগুলোই প্লাজো, সবগুলো হচ্ছে কি সালোয়ারগুলো হচ্ছে গা প্লাজো সিস্টেম করা আছে, সবগুলোর সাথে প্লাজো, কোনোটা কিন্তু চুড়িদার নেই, সব হচ্ছে গা প্লাজো। কারণ হচ্ছে গা যেহেতু গরম চলে আসছে, গরমের ভিতরে কিন্তু এই প্লাজোগুলোই হচ্ছে গা আরামদায়ক প্রোডাক্ট আমি মনে করি, এবং আপনারা সবাই জানেন। এই যে দেখেন, এই হচ্ছে গা ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না, চওড়া এবং লম্বা দুই দিক দিয়েই। যার যার পছন্দ হচ্ছে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 950 টাকা। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত কম প্রাইসে দিচ্ছি, কেউ মিস করবেন না। এগুলোর সাথে সাথে একটু বাস করে ফেলো তো, নয় আয়রন নষ্ট হয়ে যাবে। মাত্র যে প্রোডাক্টটা দেখালাম এই হচ্ছে সেম প্রোডাক্টের আরেকটা কালার, দেখেন সেম প্রোডাক্টের আরেকটা কালার, এই কালারটাও কিন্তু সুন্দর। যারা লাইভটা দেখতেছেন একটু বেশি বেশি করে লাভ রিয়াক্ট দিবেন এবং হচ্ছে গা একটু বেশি করে কমেন্ট করবেন, ঠিক আছে। একটু বেশি বেশি লাভ রিয়াক্ট এবং হচ্ছে গা কমেন্ট করবেন। এই যে দেখেন, এ হচ্ছে গিয়ে আপনার কত সুন্দর দেখেন ড্রেসটা, হ্যাঁ ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা সাইজ হচ্ছে যতটুকু সম্ভব, এটা সাইজ হচ্ছে কত, এটা হচ্ছে গা 34, 34 সাইজ, ঠিক আছে? এটা সাইজ হচ্ছে গা 34। যারা 34 সাইজ ব্যবহার করেন তাদের জন্য হচ্ছে গা এই জামাটা, ঠিক আছে? এটা কিন্তু 36 এবং 38 বললে আমি দিতে পারবো না, কারণ অ্যাভেলেবেল নাই। 34টাই শুধু অ্যাভেলেবেল আছে, এখান থেকে নিয়ে নেবেন। এই যে দেখেন, এ হচ্ছে আপনার সালোয়ার। এগুলো হচ্ছে আমরা পরীক্ষামূলক, হ্যাঁ এগুলো আমি আবারও বলি, পরীক্ষামূলকভাবে হচ্ছে তৈরি করা হয়েছিল শুধু জাস্ট দেখার জন্য। সো এখান থেকে কার কোনটা পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে? যার যেটা পছন্দ হচ্ছে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এ হচ্ছে কি আপনার ওড়নাটা দেখেন, এ হচ্ছে কি ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না। কার কার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 950 টাকা, মাত্র 950 টাকায় আপনারা পাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। সো আশা করি এগুলো কেউ মিস করবেন না। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এ হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এই ডিজাইনটা অনেক সুন্দর, কেউ মিস করবেন না। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা, সুন্দর না দেখেন তো, অনেক সুন্দর কিন্তু। কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। এ হচ্ছে কি আপনার সালোয়ারটা দেখেন, এ হচ্ছে কি উপর থেকে একটা একটা টান দাও। এই যে দেখেন সালোয়ার একদম হচ্ছে গিয়ে রেডিমেড সালোয়ারের কাপড় কিন্তু মাশাআল্লাহ একদম হচ্ছে গা চোখ বন্ধ করে আপনারা ইনশাল্লাহ বছর খানেক ইউজ করতে পারবেন, টেনশনের কোনো কারণ নেই। প্রাইস কিন্তু কম, মাত্র 950 টাকা। রেডিমেড জামা 950 টাকায় পাচ্ছেন, একটু কল্পনা করেন। আর এগুলো দেওয়ার কারণ হচ্ছে গা আমরা কিন্তু আসলে এই যে রেডিমেড করে দেবো, এটা আমাদের মেইন বিজনেস না, এটা হচ্ছে গা শুধু পরীক্ষামূলকভাবে কিছু তৈরি করা হয়েছিল, এই জন্য হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে এই প্রাইসে দিতে পারতেছি। বাট আমি যখন এগুলা রেগুলার প্রোডাকশন করব তখন অবশ্যই এগুলো প্রাইস দিতে হবে 1100 থেকে 1200 টাকা মিনিমাম। এই যে দেখেন উন্না, কত সুন্দর উন্না দেখছেন। কার কার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেন, মাত্র 950 টাকা, এত সুন্দর প্রোডাক্ট। ওকে, এই হচ্ছে আপনার আরেকটা রেডিমেড জামা, যাদের লাগবে এখান থেকে অবশ্যই নেবেন, ঠিক আছে? সেলাইয়ের কোনো ঝামেলা নেই, সেলাইয়ের কিন্তু কোনো ঝামেলা নেই। মাশাআল্লাহ অনেক সুন্দর। রফিকুল ইসলাম রনি, ক্যামেরা কিন্তু আমার কাছ থেকে মিনিমাম 3-4 হাত দূরে, তারপরও চোখে অনেক জুতে আছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর প্রতি। কারণ হচ্ছে এত দূর থেকে কিন্তু দূরবীন দিয়ে দেখতে হয়, আমি এখান থেকে দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, জাস্ট একটু লক্ষ্য করেন। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা, ঠিক আছে? একদম রেডিমেড ড্রেস। এটা সাইজ হচ্ছে গা যতটুকু সম্ভব একটু দেখিয়ে দেই, 34, এটা সাইজ হচ্ছে গা 34। এ হচ্ছে গা আপনার সালোয়ারটা, এ হচ্ছে কি ফুল সালোয়ার। দেখেন কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নেন। কার কার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে দিয়ে অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে? এই যে দেখেন, এ হচ্ছে কি আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়, হ্যাঁ বিশাল আকারের একটা ওড়না পাচ্ছেন, কেউ মিস করবেন না। এই যে দেখেন একসাথে ধরে নিলাম, স্ক্রিনশট নিয়ে নেন, মাত্র মাত্র 950 টাকা। এ হচ্ছে কি আপনার আরেকটা কালার দেখেন, এটা কি কালার বলবো, ব্ল্যাক অ্যান্ড অ্যাশের মাঝামাঝি একটা কালার, ঠিক আছে? ব্ল্যাক এবং হচ্ছে গিয়ে অ্যাশ কালারের মাঝামাঝি যে একটা কালার আছে, এ হচ্ছে গিয়ে সেই কালারটা। প্রোডাক্টটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর, প্রোডাক্টটা অনেক বেশি সুন্দর, সবারই পছন্দ হয়ে যাবে, সো কেউ মিস করবেন না। যার যার পছন্দ হবে এখান থেকে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন শুধু। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা, সুন্দর না? অনেক সুন্দর কিন্তু। যাদের পছন্দ হচ্ছে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। সারা বাংলাদেশে দিচ্ছি প্রোডাক্টগুলো আমরা ক্যাশ অন ডেলিভারিতে। এ হচ্ছে কি আপনার এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু অনেক মানে হাই কোয়ালিটির, সেলাইয়ের যে কোয়ালিটিটা বিশেষ করে সেটা আরো সুন্দর এবং হচ্ছে আরো মজবুত। আর কাপড়ের যে কোয়ালিটি সেটা তো আসলে আমাদের যে কাপড় সেটা আপনাদের ইনশাল্লাহ সবারই জানা আছে, একদম হচ্ছে এক গ্রেড। এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত বেশি সুন্দর, সুন্দর না? অনেক সুন্দর কিন্তু। সো কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কেউ মিস করবেন না। এ হচ্ছে আপনার আরেকটা দেখেন, এ হচ্ছে কি আরেকটা এবং হচ্ছে সর্বশেষ প্রোডাক্ট। এটা কার কার পছন্দ হবে এখান থেকে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট আপনার দোকানে সেগুলো নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে গা অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে। শুধু যারা একবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন নাই তাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, যারা একবার নিয়েছেন তাদেরকে কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে? এই যে দেখেন, এই হচ্ছে কি আপনার ফুল ড্রেসটা। আর রেডিমেড জামা যেহেতু এগুলো হচ্ছে কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ হবে না, যেহেতু রেডিমেড জামা এগুলো হচ্ছে রিটার্ন বা এক্সচেঞ্জ করার কোনো সুযোগ নেই। এই যে দেখেন সালোয়ারটা, এ হচ্ছে কি ফুল সালোয়ার, কত সুন্দর মাশাআল্লাহ। সালোয়ারের কাজটা কিন্তু একদম নিখুঁতভাবে করা আছে, মানে যেদিকেই ধরেন না কেন সেলাইয়ের কোয়ালিটি মাশাআল্লাহ এক কথায় অসম্ভব সুন্দর। সো এগুলো সেলাই হচ্ছে গা কোনো ছিঁড়বে না, পারবে না, কিছুই হবে না, অনেক ভালো সেলাইয়ের কোয়ালিটি, সবারই পছন্দ হয়ে যাবে। এখান থেকে দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে তারপরে হচ্ছে শুধু অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ইনশাল্লাহ পেয়ে যাবেন 2 দিনের ভিতরেই ডেলিভারি আপনারা। এই যে দেখেন, এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না দেখেন কত সুন্দর, হ্যাঁ ওড়নাটা সুন্দর না, বিশাল বড় একটা ওড়না, অনেক বেশি চওড়া এবং লম্বাই। সো কেউ মিস করবেন না এই প্রোডাক্টগুলো।
ফাহিমা রহমান হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এই যে দেখেন, এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিতে হবে। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা পাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। সো 16টা প্রোডাক্ট ছিল, 16টা প্রোডাক্ট কিন্তু আমার দেখানো শেষ হয়ে গেছে একে একে। এখান থেকে যে যেটা নেবেন, একটা যে নিয়ে নেবেন ওইটা স্টক আউট। 16টা যদি কেউ একজনে নিয়ে নেন তাহলে হচ্ছে গিয়ে 16টা স্টক আউট। কারণ হচ্ছে গিয়ে এগুলো আমি ঈদের আগে হয়তোবা আর আপনাদেরকে সেলাই করে দিতে পারবো না। তারপরেও যদি একান্তই আর্জেন্ট কারো প্রয়োজন হয়, যে ভাই আমার আর্জেন্ট প্রয়োজন, আমাকে বললেন, আমি চেষ্টা করব দেওয়ার জন্য, ঠিক আছে? সো লাইভটা শেষ করে দিব এখানে, আর বেশি দীর্ঘিত করতেছি না। এতক্ষণ যারা আমাদের পাশে ছিলেন এবং লাইভটা দেখছেন এবং হচ্ছে গিয়ে শুনছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা হচ্ছে গিয়ে আমি আমাদের ইউটিউব যে চ্যানেল আছে Wholesale Dress Gallery, সেই ইউটিউব চ্যানেলে হচ্ছে গিয়ে আপলোড করে দিচ্ছি, ওখানে ভিডিওটা দেখবেন। ইউটিউব চ্যানেল দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব, বাট আপনাকে প্রোডাক্ট নিতে হবে মিনিমাম 20 পিস, ঠিক আছে? যে কোনো লাইভ থেকে, মানে সব লাইভ মিলিয়ে অথবা যে কোনো একটা লাইভ থেকেও যদি আপনার 20 পিস নেন তাহলে হচ্ছে গিয়ে Wholesale Dress Gallery থেকে একমাত্র, তাহলে হচ্ছে আপনি কি করতে পারবেন, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন সারা বাংলাদেশে। সো আশা করি এই সুযোগটা কেউ মিস করবেন না। এখানে শেষ করে দিচ্ছি লাইভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু কেটে দাও তো লাইভটা।